মেয়েরা মেয়েদের মতন বেরিয়ে গেছে, ওরা ভাতটা হয়নি, যা ছাতু দিয়েছি, ছাতুটা খেয়ে গেল। আর দেখো নিত্য নতুন দিনের মতনই, মানে যা রোজ হয় সব ছড়ানো ছিটানো সব করতে হবে, সব চারিদিকে ছড়ানো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আর করে নি, বেলা তো অনেক হচ্ছে, তো চলো কাজ করে নি।
চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। দেখতে গিয়ে হারিয়ে গেলাম গহীন আঁধার পথে, আঁকা বাঁকা।
তোমাদের দাদাভাই ফোন করছে, বলছে কোথায় গো তুমি? বলছি কেন, আমি তো ঘরে কাজ করছি। বলছে আমি তো তোমার ঘরের পেছনে। আমি বলছি কোথায় ঘরের পেছনে? বলছে কি দেখো ব্যালকনিতে এসে। তো দেখছি ব্যালকনির ওই পাশে দাঁড়িয়ে আছে, দেখতে পাবে? দেখি, ওই দেখো দাঁড়িয়ে আছে, কাজে এসছে। বলছে আমি পেছনে দাঁড়িয়ে আছি, তুমি কোথায়? এই যে বেগুনি কালারের শার্ট, এই যে বেগুনি কালারের টি শার্ট পরে, গাছটার জন্য মুখটা দেখা যাচ্ছে। আমি তো ঘরে কাজ করছি। বলছে কি তা আমি তো ওকে দেখতে পাচ্ছি না। বলছে, তুমি দেখবে কী করে, তুমি তো বাইরে। বলছে না আমি তো ওর ঘরের পেছনে দাঁড়িয়ে আছি, দেখো ব্যালকনিতে এসে। এদিকে দেখো আমার সব ছানাপোনারা সব উল্টিয়ে পড়ে গেছে। হ্যাঁ কি করে পড়ে গেছিস? হ্যাঁ বস। এটা গত বছর মেলা থেকে কিনে এনেছিলাম, দেখো ডলটা, তোমাদের আমার আগের ভিডিওতে দেখেছো হয়তো, এই ডলটা নিয়ে এসেছিলাম। আবার তো রথের মেলা চলে আসলো, দেখি যদি যাওয়া হয় তাহলে দেখবো কী কেনা। টেডি বিয়ারে আমার খুব শখ, আমার খুব ভালো লাগে টেডি বিয়ার ভীষণ। এই একটা বড় ছিঁড়ে গেছে জানো তো, আজকে এটাকে সেলাই করবো ভাবছি, সেলাই না করলে তুলোগুলো সব বেরিয়ে যাচ্ছে। এগুলোকে ধুয়েছিলাম অনেকদিন আগে, আর একদিন ধুতে হবে এগুলোকে। আমার টেডি বিয়ার ভীষণ ভালো লাগে, ভীষণ। টেডি বিয়ার দিয়ে ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, কিন্তু ধুলো খুব শিগগিরই বসছে না এর কোমরটা। কে হয়েছে তোর মাজা ভেঙে গেছে? বস।
দুটো হাত ছড়িয়ে বসে আছে মহারানী। চলো তোমাদের দেখাই এখানটায়। দেখো এই জায়গাটায় টিভি ক্যাবিনেটে বাবা পড়ে যাচ্ছিলো, টিভি ক্যাবিনেটের এই উপরটায় এই তিনটে মূর্তি রাখা আছে। তো এখানটা কি টেডি বিয়ার রাখলে ভালো লাগবে? একটু কমেন্ট করে জানিও প্লিজ। হ্যাঁ, আর এই জায়গাটা দেখো, এই আমি এগুলো এইভাবে সাজিয়েছিলাম। এখানে একটা গণেশের মূর্তি আছে, এখানে একটা এমনি শোপিস আছে, আর এখানটা আছে বুদ্ধদেবের, হ্যাঁ বুদ্ধদেবের আছে, তোমার দাদাভাই নিয়ে এসেছিলো এগুলো। আর এই গণেশটা তো আমার বহু পুরনো, তোমরা জানো, এটাকে আমি কালার ফালার করে ঠিক করে রেখেছি। আর এই জায়গাটা রয়েছে দুটো ফুলদানি, এই জায়গাটা রয়েছে তিরুপতি বালা, আর গণেশের একটা ছোট্ট ইয়ে, আমার এক বলতে পারো পাড়ার দেওর, সে দিয়েছিল, তাই রেখেছি এখানটায়। আর এখানটা আছে আয়নার, মানে ওই ফটো দেখা যায় সেরকম ধরনের মিরারগুলো, তা এটা মা দিয়েছিল আমাকে কিনে। আর এই জায়গাটা আছে এটা রাধাকৃষ্ণ সুন্দর একটি শোপিস, একটা গাছ, আর এখানে একটা সিঁদুরদানি, এটা আমার শাশুড়ি মা এনে দিয়েছিল। তা এখানটায় যদি একটু পরিবর্তন করতে চাই কিভাবে কি করব, যদি তোমরা কমেন্ট করে জানাও অবশ্যই ভালো হয়, যে দিদিভাই এটা এইভাবে রাখলে ভালো হয়, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে সেই বুঝে সেটা রাখবো। তো তখন তো দেখলে ঘরটা গুছিয়ে নিয়েছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়লো যে না একটুখানি এগুলো সরিয়ে একটু চেঞ্জ করে নিই, কেন একঘেয়ে দেখতে দেখতে কেমন একটা হয়ে যায় না, তার মধ্যে এই পেছনগুলোতে না একটু ঝুল পড়ে যায়, তার মধ্যে এই পাশের জানলাটার এই পাশের পাল্লাটা আমি ঠিক খুলতে পারি না, তা যার জন্য ভাবলাম কি এগুলো সরিয়ে দেখি তো একটু ওই ওয়ালটায় রেখে কেমন লাগে, তার জন্য আস্তে আস্তে এগুলো সরিয়ে নেবো, সরিয়ে দেখি পুরো গুছিয়ে নেবো, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই পাশটা এগুলো ছিল, একটা ওই আলমারিটা ছিল, ড্রেসিং টেবিলটা ছিল, কিন্তু এই পাশে জানলাটা খুলতে গেলে একটু অসুবিধাই হয়, তা সবসময় খোলা হয় না, তবুও মাঝের মধ্যে তো একটুখানি ঘরের দরজা জানলাটা খুললে বেশ ভালোই লাগে। তাই এই দিকটা দেখো প্রচণ্ড ধুলো পড়েছিল, আমি ওই জন্য প্রথমেই ধুলোটাকে বের করে নিচ্ছি, নাহলে ওই ধুলো সমেত ওইগুলো ঘেঁষে ঘেঁষে চলে আসছে। তো ওর মধ্যে তো সব জিনিসপত্রগুলো কিন্তু খালি করিনি, সব ওর মধ্যেই রয়েছে। ড্রেসিং টেবিলের জিনিসটা ড্রেসিং টেবিলের জিনিসের মধ্যেই রয়েছে, ওর মধ্যেই রয়েছে। আর আলমারিতে তোমার দাদাভাইয়ের তো জামা কাপড়গুলো রয়েছেই, তো ওগুলো সমেতই আমি চেষ্টা করব ঠেলে ঠেলে নিয়ে আসার। নিয়ে এসে এই পাশটা এই ওয়ালটায় দেখতে পাচ্ছ এই সুইচ বোর্ডটা রয়েছে, এই ওয়ালটাই দেবো। তাই এই ওয়ালটায় দিলে দেখি কেমন লাগে।
ড্রেসিং টেবিলটাকে দেবো। প্রচণ্ড ভারী, কেন পুরো লোড তো, পুরো লোডিং, তাও টেনে টেনে সরাতে হবে। কেন ওটা খালি করে যদি এখন আমি সরাতে যাই প্রচুর খাটনি, প্রচুর খাটনি, যার জন্য ওটাকে ঘেঁষে ঘেঁষে সরিয়ে দেবো। চিন্তা করছি যে কোন দিক দিয়ে ঠেললে সুবিধা হবে, তো এইভাবে আস্তে আস্তে একবার এদিক ওদিক করে নিয়ে টেনে টেনে নিয়ে আসবো। আর পেছন দিকটা না খুব ঝুল পড়ে গেছে জানো তো, এই কটা দিনই হলো, কিন্তু ওই চুল টুল সব জমা হয়ে ভালোই ঝুল পড়েছে। তো আমি আলমারিটাকেও ঝেড়ে নিলাম পেছন দিকটা, দিয়ে ওগুলো সব ভালো করে ময়লাগুলোকে বের করে নেবো। প্রচণ্ড ওয়েট, প্রচণ্ড, একে তো কাঠের জিনিস, তার মধ্যে ভেতরে মাল ভর্তি। তো এই দেখো আমি আস্তে আস্তে করে ওই ওয়ালটাই দেবো। ভালো লাগছে কি লাগছে না সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি ভাবলাম যে একটুখানি যদি চেঞ্জ করা যায় তাহলে ক্ষতি কী, দেখতেও বেশ ভালো লাগবে, মনে হবে একটুখানি নতুনত্ব করে ঘরটা গোছানো হয়েছে। প্রথমেই আমি আলমারিটাকে এখানটা দেবো, তার পাশে তো দেখো পাশাপাশি আলমারিটা ড্রেসিং টেবিলটা রাখলাম, আর ড্রয়িং রুমে যেই ফুলদানিটা ছিল ওটা এখানে রেখেছি। আর এই টুলটা যেটাতে বসে ওরা ড্রেসিং টেবিলের সামনে সাজে সেটা তার পাশে রাখলাম। দেখি কিভাবে কি মানে করতে করতে আইডিয়া চলে আসে জানো তো, যে এইভাবে এটা করলে ভালো হবে, ওইটা এইভাবে রাখলে ভালো হবে। তো ওই টুলটা আমি নিয়ে চলে আসলাম বাইরে দিয়ে, এটা এখানটা পেতে দেখলাম যে কেমন লাগছে। তো খুব খারাপ লাগছে না, পরে তোমাদেরকে পুরো ইয়েটা দেখাবো। তা টাওয়ালটা পেতেছি, একটা হলুদ রঙের টাওয়াল ছিল সেটা পেতেছি, কিন্তু মনে হচ্ছে যে আমার ভালো লাগছে না, তবুও কম দেখি পুরোটা পেতে দেখি কেমন লাগে না লাগে। কিন্তু আমার ভালো লাগলো না, যার জন্য আমি যেটা পাতা ছিল টেবিলটার মধ্যে ওটাই ভালো করে ঝেড়ে পাতলাম। তো দেখো এইভাবে এখানটা রেখেছি, প্রথমে আলমারিটা, তারপর ড্রেসিং টেবিলটা রেখে ওখানটা রাখলাম। আর ওখানে ওটা রাখার উদ্দেশ্য একটাই, যে গোপালটা ড্রয়িং রুমে টিভি ক্যাবিনেটের উপরে রয়েছে। এবার প্রত্যেক দিন ওখানে গোপাল সোনাকে খেতে দেওয়া হয়, এবার জলের যে গ্লাসগুলো থালাগুলো ওগুলো ক্যাবিনেটের উপরে দেওয়া হয়, যেহেতু ওটা কাঠের সানমাইকার, জল খেতে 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 যেন জায়গাটা নষ্ট না হয়ে যায়, যার জন্য ওই টেবিলটাকে ওখানে পেতে দিলাম।
তো ওদিকে ঘরটা গোছানো হয়ে গেছে, আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে ময়লাগুলোকে বের করে নিই।
দেখি এখন গোপালটাকে ওখানে রাখা যায় কি না। শুধু তো গোপাল দুটো, কেন বাকি ঠাকুর তো তোমরা জানো নিচেই রয়েছে, তো গোপালটাকে ওখানে রাখা যায় কি না।
তা ভালোই ধুলো ছিল ওর পেছনটা, সব বের করে একেবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা একবার ঘর ঝাড় দিয়েছিলাম জানো তো, আবার সেই ধুলো ধুলো হয়ে গেল। তারপরে একেবারে ঘর ঝাড় দিয়ে সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম। সিঁড়িটা প্রত্যেক দিনই ঝাড় দিলে পরিষ্কার থাকে, আর এমনিতেও পরিষ্কার থাকে সিঁড়িটা, কেন প্রত্যেক দিন যেহেতু ঝাড় দেওয়া হয়। আর দুদিন তিন দিন বাদ বাদই সিঁড়িটাকে পুরো ধুয়ে দেওয়া হয়।
উঠতে গেলে তো দেখতে বাজে লাগে না, তার জন্য ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে।
যেহেতু এখনও সিঁড়ির কোনো কাজ কমপ্লিট হয়নি, সিঁড়িটাকে পুরো, যার জন্য সিঁড়িটাকে এভাবে একটু পরিষ্কার না করে রাখলে হয়। তো এখানে দেখো আজকে দুপুরে খাওয়া দাওয়াতে কী আছে, ভেন্ডির ঝাল, আলু ভাজা, এদিকে একটু উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, এদিকে আলু ভাতে, আর এদিকে ডাল। আজকে আর মাছ ডিম কিছু নেই। তো সারাদিন কাজকর্ম করার পরে একটু খাওয়া দাওয়া করার পরে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, যার জন্য একটুখানি খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে নিয়েছি। শরীরটা দিচ্ছিল না, কারণ একা একা আলমারিটা টেনেছি তো সব কিছু করেছি। তো এদিকে দেখো সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে, তোমাদের সামনে আসলাম। তো ওইদিকে সব কিছু ঘর পর আবার বেশ বিকালবেলা তো পরিষ্কার করতে হয়, করে নিয়েছি। বরকি এখানে রয়েছে, এবার খাওয়া দাওয়া করবো একটু পরে তোমার দাদাভাই আসলে। তা এই ছিল আজকের ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ওরা একটু বাইরে গেছিলো, একটু খাবার নিয়ে আসলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্ট অন্তত করো। কে কোথা দিয়ে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আজকের কাজকর্মটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন গুড নাইট।